প্রিয় হাজিরিন, জিহাদ একটি ফরজ ইবাদত।
প্রিয় হাজিরিন, জিহাদ একটি ফরজ ইবাদত।
জিহাদকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন।
জিহাদকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন।
এটি পৃথিবীর শুরু থেকে এর একদম কিয়ামত পর্যন্ত, সর্বশেষ পর্যন্ত জিহাদ পৃথিবীতে ফরজ থাকবে।
এটি পৃথিবীর শুরু থেকে এর একদম কিয়ামত পর্যন্ত, সর্বশেষ পর্যন্ত জিহাদ পৃথিবীতে ফরজ থাকবে।
যদিও বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন পরিস্থিতিতে জিহাদ কখনো কখনো ফরজে আইন হয়, কখনো কখনো ফরজে মুআক্কাদা হয়, কখনো কখনো ওয়াজিব, কখনো কখনো সুন্নাত হয়।
যদিও বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন পরিস্থিতিতে জিহাদ কখনো কখনো ফরজে আইন হয়, কখনো কখনো ফরজে মুআক্কাদা হয়, কখনো কখনো ওয়াজিব, কখনো কখনো সুন্নাত হয়।
প্রিয় হাজিরিন, বর্তমান পৃথিবীর প্রেক্ষাপটে সকল আলেমা ওলামাগণ একমত, সকল মুসলমানদের জন্য এখন জিহাদ ফরজ।
প্রিয় হাজিরিন, বর্তমান পৃথিবীর প্রেক্ষাপটে সকল আলেমা ওলামাগণ একমত, সকল মুসলমানদের জন্য এখন জিহাদ ফরজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে জিহাদকে ফরজ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে জিহাদকে ফরজ করেছেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারা দুইশত ষোলো নম্বর আয়াত ইরশাদ করেছেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারা দুইশত ষোলো নম্বর আয়াত ইরশাদ করেছেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া আসা তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা শাইআন ওয়া শাররুল লাকুম
আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন, জিহাদকে তোমাদের জন্য ফরজ করা হয়েছে, যদিও তোমাদের কাছে সেটা অপছন্দ নয় হয়, আর যদিও তোমাদের কাছে এটাকে অসহ্য মনে করা হয়, অসহ্য তোমরা মনে করো, আর যেটাকে তোমরা অসহ্য মনে করো এটাই তোমাদের জন্য কল্যাণকর, এটাই তোমাদের জন্য উপকারী।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন, জিহাদকে তোমাদের জন্য ফরজ করা হয়েছে, যদিও তোমাদের কাছে সেটা অপছন্দনীয় হয়, আর যদিও তোমাদের কাছে এটাকে অসহ্য মনে করা হয়, অসহ্য তোমরা মনে করো, আর যেটাকে তোমরা অসহ্য মনে করো এটাই তোমাদের জন্য কল্যাণকর, এটাই তোমাদের জন্য উপকারী।
পক্ষান্তরে এটাও হতে পারে যেটা তোমাদের কাছে ভালো লাগে, যেই বিলাসিতা, যেই দুনিয়ার মোহ, যেই পৃথিবীর ভালোবাসা, যেই স্ত্রীর ভালোবাসা তোমাদের ভালো লাগে, এটাই তোমাদের জন্য ক্ষতিকর।
পক্ষান্তরে এটাও হতে পারে যেটা তোমাদের কাছে ভালো লাগে, যেই বিলাসিতা, যেই দুনিয়ার মোহ, যেই পৃথিবীর ভালোবাসা, যেই স্ত্রীর ভালোবাসা তোমাদের ভালো লাগে, এটাই তোমাদের জন্য ক্ষতিকর।
প্রকৃত ব্যাপার তো আল্লাহ তাআলাই জানেন, তোমরা কিছুই জানো না।
প্রকৃত ব্যাপার তো আল্লাহ তাআলাই জানেন, তোমরা কিছুই জানো না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এখানে স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, জিহাদকে তোমাদের জন্য লিপিবদ্ধ করে দেয়া হয়েছে।
আল্লাহ তাআলা এখানে স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, জিহাদকে তোমাদের জন্য লিপিবদ্ধ করে দেয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিহাদকে তোমাদের ভাগ্যের মধ্যে, তোমাদের সফল কার্যক্রমের মধ্যে ফরজ করে দেয়া হয়েছে।
জিহাদকে তোমাদের ভাগ্যের মধ্যে, তোমাদের সকল কার্যক্রমের মধ্যে ফরজ করে দেয়া হয়েছে।
হাজিরিন, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করে দিতে চাই, বর্তমান পৃথিবীর মুসলমানদের এই লাঞ্ছনা, এই বঞ্চনার প্রধান কারণ হচ্ছে মুসলমানদের মধ্যে জিহাদি কোনো অনুপ্রেরণা নাই।
হাজিরিন, আমি দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করে দিতে চাই, বর্তমান পৃথিবীর মুসলমানদের এই লাঞ্ছনা, এই বঞ্চনার প্রধান কারণ হচ্ছে মুসলমানদের মধ্যে জিহাদি কোনো অনুপ্রেরণা নাই।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
মুসলমানদের মধ্যে যেই জিহাদি চেতনা থাকা দরকার ছিল, যেই জিহাদি চেতনা নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তারিক বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা পৃথিবী শাসন করেছেন, সমগ্র পৃথিবী ইসলাম দ্বারা সাজিয়েছেন, এই বাংলার জমিনেও খান জাহান রহমতুল্লাহ আলাই, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, হযরত শরিয়াতুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাই, নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই এই বাংলাদেশকেও যেভাবে সাজিয়েছেন, এই জিহাদের অনুপ্রেরণা নিয়েই সারা পৃথিবী থেকে, সে আরব ভূমি থেকে, সেই ইউরোপ থেকে তারা এই বাংলাদেশে এসে ইসলাম প্রচার করেছিলেন।
মুসলমানদের মধ্যে যে জিহাদি চেতনা থাকা দরকার ছিল, যে জিহাদি চেতনা নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তারিক বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা পৃথিবী শাসন করেছেন, সমগ্র পৃথিবী ইসলাম দ্বারা সাজিয়েছেন, এই বাংলার জমিনেও খান জাহান রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শরিয়তুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এই বাংলাদেশকেও যেভাবে সাজিয়েছেন, এই জিহাদের অনুপ্রেরণা নিয়ে সারা পৃথিবী থেকে, সে আরব ভূমি থেকে, সেই ইউরোপ থেকে তারা এই বাংলাদেশে এসে ইসলাম প্রচার করেছিলেন।
ঠিক কেনা বলেন?
ঠিক কিনা বলেন?
প্রিয় হাজিরিন, আজকে আমাদের মধ্যে সেই জিহাদকে, জিহাদের শব্দটা শুনলে আমাদের অন্তরে, আমাদের চোখ ই হয়ে যায়, ঘুচে যায়, ভুরু কুচকে যায়।
হাজিরিন, আজকে আমাদের মধ্যে সেই জিহাদকে, জিহাদের শব্দটা শুনলে আমাদের অন্তরে, আমাদের চোখ হয়ে যায়, বুঝে যায়, ভুরু কুচকে যায়।
জিহাদকে জিহাদ শব্দটা শুনলেই আমাদের অন্তরটা কেমন জানে, কেমন যেমন কেমন কেমন যেন জঙ্গি জঙ্গি মনে হয় জিহাদ শব্দটা।
জিহাদকে জিহাদ শব্দটা শুনলেই আমাদের অন্তরটা কেমন জানে, কেমন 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 জঙ্গি জঙ্গি মনে হয় জিহাদ শব্দটা।
এই বাংলার জমিনেও সংসদে বসেও এই জেহাদের বিরোধিতা করা হয়েছে।
এই বাংলার জমিনে সংসদে বসেও এই জিহাদের বিরোধিতা করা হয়েছে।
আর জেহাদ পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা ফরজ করেছেন কোরআনের মাধ্যমে।
আর জিহাদ পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা ফরজ করেছে কোরআনের মাধ্যমে।
কোরআনের এক তৃতীয়াংশ জায়গা আল্লাহ শুধু জেহাদের আলোচনা করেছেন।
কোরআনের এক তৃতীয়াংশ জায়গা আল্লাহ জিহাদের আলোচনা করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই জেহাদকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে তার ঈমানই থাকবে না, সে কাফের।
সেই জিহাদকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে তার ঈমানই থাকবে না, সে কাফের।
ঠিক কিনা বলে?
ঠিক না?
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া
আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, যারা তোমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করো, যারা তোমরা ঈমানদার বলে পৃথিবীতে দাবি করো, তোমরা তোমাদেরকে আমি কি এমন একটি ব্যবসার কথা বলে দিব না?
হে মুমিনগণ, যারা তোমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করো, যারা তোমরা ঈমানদার বলে পৃথিবীতে দাবি করো, তোমরা তোমাদেরকে আমি কি এমন একটি ব্যবসার কথা বলে দিব না?
এমন একটি ব্যবসা কি আমি তোমাদেরকে বলে দিব না, যেই ব্যবসা করলে পরে তোমরা জান্নাতে যেতে পারবে, যেই ব্যবসা করলে পরে তোমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে।
এমন একটি ব্যবসা কি আমি তোমাদেরকে বলে দিব না, যেই ব্যবসা করলে পরে তোমরা জান্নাতে যেতে পারবে, যেই ব্যবসা করলে পরে তোমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন একটি ব্যবসার কথা কি আপনারা শুনতে চান?
এমন একটি ব্যবসার কথা কি আপনারা শুনতে চান?
শুনতে চান নাকি?
শুনতে চান নাকি?
ব্যবসা, এটি মানুষের একটা ব্যবসার প্রতি আকর্ষণ আছে না?
ব্যবসা, এটি মানুষের একটা ব্যবসার আকর্ষণ আছে না?
আল্লাহ তাআলা সেটা তো বোঝেন, মানুষের ব্যবসার সাথে আকর্ষণ আছে।
আল্লাহ তাআলা সেটা বোঝেন, মানুষের ব্যবসার সাথে আকর্ষণ আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যবসা আমাদেরকে জানাই দিতে চান।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যবসা আমাদেরকে জানাই দিতে চান, সেই ব্যবসা, একটা ব্যবসা যদি করে, ব্যবসার আপনার কিছু মূলধন লাগে না, ব্যবসার পুঁজি লাগে, আপনার শক্তি লাগে, শ্রম লাগে, এইভাবে করে কিছু পুঁজি লাগে ব্যবসা।
সেই ব্যবসার একটা ব্যবসা যদি করে, ব্যবসার আপনার কিছু মূলধন লাগে না? ব্যবসার পুঁজি লাগে, আপনার শক্তি লাগে, শ্রম লাগে, এইভাবে করে কিছু পুঁজি লাগে ব্যবসা। এবং ব্যবসা করার পরে আপনার হয়তোবা লাভ হবে, নয়তোবা লস হবে।
এবং ব্যবসা করার পরে আপনার হয়তো বা লাভ হবে, নয়তো বা লস হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পুঁজি বলে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পুঁজি বলে দিয়েছেন।
প্রথম নাম্বার পুঁজি হচ্ছে তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ঈমান এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনতে হবে।
প্রথম নাম্বার পুঁজি হচ্ছে তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ঈমান এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনতে হবে।
প্রথম নাম্বার পুঁজি কি?
প্রথম নাম্বার পুঁজি কি?
আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে, তাদেরকে স্বীকৃতি দিতে হবে।
আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে, তাদেরকে স্বীকৃতি দিতে হবে।
এরপরে দ্বিতীয় নাম্বার পুঁজি হচ্ছে ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
এরপরে দ্বিতীয় নাম্বার পুঁজি হচ্ছে
আর দ্বিতীয় নাম্বার পুঁজি হচ্ছে আল্লাহর রাস্তায় নিজেদের জান এবং মাল দিয়ে লড়াই করা, জিহাদ করা, সংগ্রাম করা।
আর দ্বিতীয় নাম্বার পুঁজি হচ্ছে আল্লাহর রাস্তায় নিজেদের জান এবং মাল দিয়ে লড়াই করা, জিহাদ করা, সংগ্রাম করা।
সুবহানাল্লাহ।
এই যদি ব্যবসা যদি আমরা এই দুটি পুঁজি যদি কাজে লাগাতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
এই যদি ব্যবসা যদি আমরা এই পুঁজি যদি কাজে লাগাতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
যালিকুম খায়র, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা অনুধাবন করো, যদি তোমরা বোঝো।
যালিকুম খায়র, এটাই তোমাদের জন্য যদি তোমরা অনুধাবন করো, যদি তোমরা বোঝো।
আমাদের মানুষ অধিকাংশই বোঝে না, ঠিক না?
আমাদের মানুষ অধিকাংশই বোঝে না, ঠিক না?
আল্লাহ তাআলা কোরআনের অধিকাংশ জায়গায় ইরশাদ করেছেন বাল আকসারুহুমুল গাফিলুন, অধিকাংশ জায়গায় ইরশাদ করেছেন অধিকাংশ মানুষ বোঝে না, অধিকাংশ মানুষ গাফেল, অধিকাংশ মানুষ পথভ্রষ্ট।
আল্লাহ তাআলা কোরআনের অধিকাংশ জায়গায় ইরশাদ করেছেন, বাল আকসারুহুম গাফিলুন, অধিকাংশ জায়গায় ইরশাদ করেছেন অধিকাংশ মানুষ বোঝে না, অধিকাংশ মানুষ গাফেল, অধিকাংশ মানুষ পথভ্রষ্ট।
আর আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় ইরশাদ করেছেন শুধু কম লোকেরাই অনুধাবন করে, কম লোকেরাই ইমানদার, কম লোকেরাই বোঝার চেষ্টা করে, কম লোকেরাই আল্লাহর রাস্তায় জিহাদ করে।
আর আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় ইরশাদ করেছেন, শুধু কম লোকেরাই অনুধাবন করে, কম লোকেরাই ইমানদার, কম লোকেরাই বোঝার চেষ্টা করে, কম লোকেরাই আল্লাহর রাস্তায় জিহাদ করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এইখানে যারা বসে আছেন এই মহতি মাহফিলে, কম লোক নাকি বেশি লোক বলেন তো?
এইখানে যারা বসে আছেন এই মহতি মাহফিলে, কম লোক নাকি বেশি লোক বলেন তো?
কম লোক নাকি বেশি লোক?
কম লোক নাকি বেশি লোক?
এই বাজারে এই এলাকায় কি মানুষ কম আছে নাকি বেশি আছে?
এই বাজারে এই এলাকায় কি মানুষ কম আছে নাকি বেশি আছে?
সবার কি কাজ আছে?
সবার কি কাজ আছে?
দোকানদার ভাইরা কাজ করতেছে, এরপরে কিছু মানুষ ব্যবসা সদাই পাতে নিবেশ তারা নাকি কাজ করতেছে, আর বিভিন্ন চায়ের দোকানে শুধু শুধু বসে আছে, এরকম পাবলিক আছে না?
দোকানদার বাইরে কাজ করতেছে, এরপরে কিছু মানুষ ব্যবসা সদাই পাতি নিবে, তারা নাকি কাজ করতেছে। আর বিভিন্ন চায়ের দোকানে শুধু শুধু বসে আছে, এরকম পাবলিক আছে না?
আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, তোমাদেরকে আমি এমন একটি ব্যবসার কথা ঘোষণা করে দিচ্ছি, যেই ব্যবসা করলে পরে তোমরা জান্নাতে যেতে পারবে আর জাহান্নাম থেকে বাঁচতে পারবে।
আল্লাহ পাক ইরশাদ করেছেন, তোমাদেরকে আমি এমন একটি ব্যবসার কথা ঘোষণা করে দিচ্ছি, যেই ব্যবসা করলে পরে তোমরা জান্নাতে যেতে পারবে আর জাহান্নাম থেকে বাঁচতে পারবে।
আর সেই ব্যবসা হচ্ছে আল্লাহ আল্লাহর রাসূলের প্রতি তোমরা ঈমান আনবে, আর তোমরা আল্লাহর পথে তোমাদের জান এবং মাল দিয়ে, তোমাদের সম্পদ দিয়ে লড়াই করবে, জিহাদ করবে, সংগ্রাম করবে।
আর সেই ব্যবসা হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি তোমরা ঈমান আনবে, আর তোমরা আল্লাহর পথে তোমাদের জান এবং মাল দিয়ে, তোমাদের সম্পদ দিয়ে লড়াই করবে, জিহাদ করবে, সংগ্রাম করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ তাআলা ইরশাদ করছেন যালিকুম খায়র, এটাই তোমাদের জন্য উত্তম কল্যাণকর, যদি তোমরা বোঝো, যদি তোমরা বিষয়টা অনুধাবন করতে পারো, যদি তোমাদেরকে আল্লাহ তাআলা সেই হেদায়েতটা দেয়।
আর আল্লাহ তাআলা ইরশাদ করছেন, যালিকুম খায়র, এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বোঝো, যদি তোমরা বিষয়টা অনুধাবন করতে পারো, যদি তোমাদেরকে আল্লাহ তাআলা সেই হেদায়েতটা দেয়।
সম্মানিত হাজিরিন, জিহাদটা কেমন করতে হবে?
সম্মানিত হাজিরিন, জিহাদটা কেমন করতে হবে?
জিহাদটা বর্তমান সময় কেমন জিহাদ করতে হবে?
জিহাদটা বর্তমান সময় কেমন জিহাদ করতে হবে?
আমরা এই কোন রকম নামাজ পড়লাম, এই একটু দোয়া মোনাজাত করলাম, মিলাদ করলাম, এই মিছিল মিছিল, এইটাই কি শুধু জিহাদ?
আমরা এই কোন রকম নামাজ পড়লাম, এই একটু দোয়া মোনাজাত করলাম, মিলাদ করলাম, এই এই শুধু জিহাদ?
জিহাদ নাকি?
জিহাদ নাকি?
আল্লাহ তাআলা এমন কথা বলেন।
আল্লাহ তাআলা এমন কথা বলেন।
আল্লাহ তাআলা বলছেন কি, وَجَاهِدُوا فِي اللَّهِ حَقَّ جِهَادِهِ هُوَ اجْتَبَاكُمْ وَمَا جَعَلَ عَلَيْكُمْ فِي الدِّينِ مِنْ حَرَجٍ مِلَّةَ أَبِيكُمْ إِبْرَاهِيمَ هُوَ سَمَّاكُمُ الْمُسْلِمِينَ।
আল্লাহ তাআলা বলছেন কি,
তোমরা আল্লাহর পথে জিহাদ করো, তোমরা আল্লাহর পথে লড়াই করো যেমন ভাবে লড়াই করা উচিত।
ভাবে লড়াই করা উচিত।
তোমরা আল্লাহর পথে লড়াই করো যেমন ভাবে তোমাদেরকে লড়াই করা উচিত।
তোমরা আল্লাহর পথে লড়াই করো যেমন ভাবে লড়াই করা উচিত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর তোমরা নিজেদের জন্য সেই কাজকেই বাছাই করে নাও, তিনি তোমাদের নিজেদের জন্য সেই কাজকেই বাছাই করে নিয়েছেন।
আর তোমরা নিজেদের জন্য সেই কাজকেই বাছাই করে নাও। তিনি তোমাদের নিজেদের জন্য সেই কাজকেই বাছাই করে নিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদের জন্য এমন একটি কাজই বাছাই করে নিয়েছেন, আর দিনের ব্যাপারে তিনি তোমাদের কোনো সংকীর্ণতা আরোপ করে দেয় নাই।
আল্লাহ তাআলা আমাদের জন্য এমন একটি কাজই বাছাই করে নিয়েছেন, আর দ্বীনের ব্যাপারে তিনি তোমাদের কোনো সংকীর্ণতা আরোপ করে দেয় না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর তোমরা তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাতের উপর প্রতিষ্ঠিত হও।
আর তোমরা তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাতের উপর প্রতিষ্ঠিত হও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর তোমরা সেই তোমাদের পিতা, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে মিল্লাত রেখে গিয়েছেন, সেই মিল্লাতের উপর তোমরা প্রতিষ্ঠিত হও।
আর তোমরা সেই তোমাদের পিতা জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে মিল্লাত রেখে গিয়েছেন সেই মিল্লাতের উপর তোমরা প্রতিষ্ঠিত হও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই মিল্লাত।
সেই মিল্লাত।
আর ইব্রাহিম আলাইহিস সালামের সেই যে মিল্লাত, যে তিনি যে রাস্তা দেখিয়ে দিয়েছেন, যেই রাস্তা দেখিয়ে দিয়েছেন হযরত মূসা, যেই রাস্তা দেখিয়ে দিয়েছেন হযরত ঈসা, যেই রাস্তা দেখিয়ে দিয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই একই রাস্তায় যদি আমরা হাঁটতে পারি তাহলেই আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ।
আর ইব্রাহিম আলাইহিস সালামের সেই যে মিল্লাত, যে তিনি যে রাস্তা দেখিয়ে দিয়েছেন, যেই রাস্তা দেখিয়ে দিয়েছেন হযরত মূসা, যেই রাস্তা দেখিয়ে দিয়েছেন হযরত ঈসা, যেই রাস্তা দেখিয়ে দিয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই একই রাস্তায় যদি আমরা হাঁটতে পারি তাহলেই আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটি কোরআনে ইরশাদ করে দিয়েছেন, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীনি ওয়া দীনা ওয়া লা তাতাফাররাকু ফিহি।
করে দিয়েছেন, শারা'a
সুবহানাল্লাহ পড়েন, আল্লাহু আকবার পড়েন।
সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, তিনি তোমাদের জন্য সেই দিনের সেই পন্থাকে স্থির করে দিয়েছেন, যেই পন্থার হুকুম দিয়েছিলেন, যেই রাস্তার হুকুম দিয়েছিলেন তিনি নূহকে, যেই একই রাস্তায় চলার নির্দেশ দিয়েছিলেন ইব্রাহিমকে, যেই একই রাস্তার নির্দেশ দিয়েছিলেন হযরত মূসাকে, যেই একই রাস্তার হুকুম তিনি দিয়েছিলেন ঈসাকে, সেই একই রাস্তা আমি তোমাকেও দেখিয়ে দিচ্ছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, তিনি তোমাদের জন্য সেই দ্বীনের সেই পন্থাকে স্থির করে দিয়েছেন, যেই পন্থার দিয়েছিলেন, যেই রাস্তার হুকুম দিয়েছিলেন তিনি নূহকে, যেই একই রাস্তায় চলার নির্দেশ দিয়েছিলেন ইব্রাহিমকে, যেই একই রাস্তার নির্দেশ দিয়েছিলেন হযরত মূসাকে, যেই একই রাস্তার হুকুম তিনি দিয়েছিলেন ঈসাকে, সেই একই রাস্তা আমি তোমাকেও দেখিয়ে দিচ্ছি।
সেই রাস্তাটা কি?
সেই রাস্তাটা কি?
সেই রাস্তাটা কি বলেন তো?
সেই রাস্তাটা কি বলেন তো?
আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ বলেন।
তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করবে, আর এই ব্যাপারে তোমরা কোনো মত পার্থক্য সৃষ্টি করবে না।
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করবে, আর এই ব্যাপারে মত পার্থক্য সৃষ্টি করবে না।
আর দিন প্রতিষ্ঠার ব্যাপারে আমাদের মধ্যে মত পার্থক্য আছে না আর কি নাই বলেন তো?
আর দ্বীন প্রতিষ্ঠার ব্যাপারে আমাদের মধ্যে মত পার্থক্য আছে না কি নাই বলেন তো?
আছে।
আছে।
এই যে কোরআনের আয়াত, আন আকিমুদ্দিন, আন আকিমুদ্দিন, আন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, এই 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 আয়াত দ্বারা আল্লাহ তাআলা নামাজ ফরজ করেছেন, রোজা ফরজ করেছেন, যাকাত ফরজ করেছেন।
এই যে কোরআনের আয়াত, আকিমুদ্দিন, আন আকিমুদ্দিন, আন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, এই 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 আয়াত দ্বারা আল্লাহ তাআলা নামাজ ফরজ করেছেন, রোজা ফরজ করেছেন, যাকাত ফরজ করেছেন।
সেই একই আয়াত, সেই একই শব্দ, আন আকিমুদ্দিন, তোমরা দিনকে প্রতিষ্ঠিত করো।
সেই একই আয়াত, সেই একই শব্দ, আন আকিমুদ্দিন, তোমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করো।
এই যে দিন প্রতিষ্ঠিত করা, আল্লাহ তাআলার যে বিধান কোরআনে তো আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, এই এইটা কি বলেন তো?
এই যে দ্বীন প্রতিষ্ঠিত করা আল্লাহ তাআলার বিধান, কোরআনে তো আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এই এইটা কি বলেন তো?
আল্লাহ তাআলা উল্লেখ করলে এটা কি হয়?
আল্লাহ তাআলা উল্লেখ করলে এটা কি হয়?
ফরজ হয় না?
ফরজ হয় না?
ফরজ হয় না?
ফরজ হয় না?
প্রিয় হাজিরিন, সেই দিনকে প্রতিষ্ঠিত করার কাজে আমরা নিয়োজিত আছি কিনা?
সেই দিনকে প্রতিষ্ঠিত করার কাজে আমরা নিয়োজিত আছি কিনা?
এই নিয়োজিত যদি থাকতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন।
এই নিয়োজিত যদি থাকতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন।
আলা লাহুল খালকাল আম, আলা লাহুল খালক, সৃষ্টি যার আইন চলবে তার, হুকুম চলবে তার, আদেশ চলবে তার, ঠিক কিনা বলেন?
আলা লাহুল খালকাল আলা লাহুল খালক, সৃষ্টি যার আইন চলবে তার, হুকুম চলবে তার, আদেশ চলবে তার, ঠিক কিনা?
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
ইনিল হুকমু ইল্লা
হুকুম, এই যে জমিন, শুধুমাত্র এই হুকুম দেওয়ার অধিকার শুধুমাত্র আল্লাহ তাআলার।
এই যে জমিন, শুধুমাত্র এই হুকুম দেওয়ার অধিকার শুধুমাত্র আল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুকুম দেওয়ার অধিকার কোনো মানুষের নাই।
হুকুম দেওয়ার অধিকার কোনো মানুষের নাই।
আর পৃথিবীতে মুসলমানদের এই বিপর্যয়ের কারণ হচ্ছে এই হুকুমে আল্লাহর জায়গায় আমরা মানুষকে ঢুকিয়েছি, আল্লাহর জায়গায় আমরা শাসকদেরকে ঢুকিয়ে দিয়েছি, আল্লাহর জায়গায় হুজুরদেরকে ঢুকিয়ে দিয়েছি।
আর পৃথিবীতে মুসলমানদের এই বিপর্যয়ের কারণ হচ্ছে এই হুকুমে আল্লাহর জায়গায় আমরা মানুষকে ঢুকিয়েছি, আল্লাহর জায়গায় আমরা শাসকদেরকে ঢুকিয়ে দিয়েছি, আল্লাহর জায়গায় হুজুরদেরকে ঢুকিয়ে দিয়েছি।
এই হুজুরদের ঢুকিয়ে দেওয়ার কারণে এই পৃথিবীতে মুসলমানদের এই দুর্দশা, ঠিক কিনা বলে?
এই হুজুরদের ঢুকিয়ে দেওয়ার কারণে এই পৃথিবীতে মুসলমানদের এই দুর্দশা, ঠিক কিনা বলে?
আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কি করেছেন?
আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কি করেছেন?
আল্লাহ রাসূলের জীবনে তিনি কি করেছেন?
আল্লাহ রাসূলের জীবনে তিনি কি করেছেন?
আল্লাহ রাসূল নবুয়ত প্রাপ্ত হলেন, আল মানুষদেরকে দ্বীনের দিকে দাওয়াত দেওয়া শুরু করলেন।
আল্লাহ রাসূল নবুয়ত প্রাপ্ত হলেন, আল মানুষদেরকে দ্বীনের দিকে দাওয়াত দেওয়া শুরু করলেন।
আবু জাহেল তার বিরোধিতা করা শুরু করলো।
আবু জাহেল তার বিরোধিতা করা শুরু করলো।
কেন বিরোধিতা করা শুরু করলো?
কেন বিরোধিতা করা শুরু করলো?
আবু জাহেল আল্লাহ রাসূলের সাথে সমঝোতায় আসতে চাইছে না।
আবু জাহেল আল্লাহ রাসূলের সাথে সমঝোতায় আসতে চাইছে না।
কি সমঝোতা?
কি সমঝোতা?
যে তুমিও নামাজ পড়ো, আমিও তোমার সাথে যাব, আমি যখন পুজো করি আমিও তুমিও আমার সাথে আসো, ঠিক আছে না?
তুমিও নামাজ পড়ো, আমিও তোমার সাথে যাব, আমি যখন পুজো করি আমি তুমি তো আমার সাথে আসো, ঠিক আছে না?
আল্লাহ রাসূল কি সমঝোতা করছিলেন?
আল্লাহ রাসূল সমঝোতা করছিলেন?
করছিলেন সমঝোতা।
করছিলেন সমঝোতা।
আর আবু জাহেলের আপত্তি ছিল কোন জায়গায়?
আবু জাহেলের আপত্তি ছিল কোন জায়গায়?
আবু জাহেলের আপত্তি ছিল এই যে মুহাম্মদ, তুমি যে আল্লাহর কাছ থেকে যে বিধিবিধান হুকুম নিয়ে আসো, এই যে সংবিধান তুমি নিয়ে আসো, তুমি যে বলো সংবিধান দেওয়ার মালিক আল্লাহ, এই যে সংবিধান, আমরাও তো মক্কার নেতা, এই যে সংবিধান তোমরা যে রচনা করো যে আল্লাহ তাআলা দেয়, সেইটার মধ্যে আমাদেরকে একটু পরামর্শ দেওয়ার সুযোগটা অন্ততপক্ষে দেয় নাকি?
আবু জাহেলের আপত্তি ছিল এই যে মুহাম্মদ, তুমি যে আল্লাহর কাছ থেকে যে বিধিবিধান হুকুম নিয়ে আসো, এই যে সংবিধান তুমি নিয়ে আসো, তুমি যে বলো সংবিধান দেওয়ার মালিক আল্লাহ, এই যে সংবিধান, আমরা তো মক্কার নেতা, এই যে সংবিধান তোমরা যে রচনা করো যে আল্লাহ তাআলা দেয়, সেইটার মধ্যে আমাদের পরামর্শ দেওয়ার সুযোগটা অন্তত পক্ষে দেয় নাকি?
পরামর্শ দেওয়ার সুযোগ আমাদের আছে নাকি?
পরামর্শ দেওয়ার সুযোগ আমাদের আছে নাকি?
আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিলেন কি, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম হচ্ছে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য।
আল্লাহ তাআলা তার কণ্ঠে ঘোষণা দিলেন কি, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম হচ্ছে শুধুমাত্র আল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল কি সমঝোতা করছিলেন?
আল্লাহ রাসূল কি সমঝোতা করছিলেন?
করছিলেন। আবু জাহেল কাফের।
করছিলেন। আবু জাহেল কাফের।
আবু জাহেল কি কাফের।
আবু জাহেল কি কাফের।
আর এই আবু জাহেলের সাথে আমাদের যে মুসলমানদের যে টেন্ডেন্সি, আমাদের যে চিন্তা, কি চিন্তা?
আর এই আবু জাহেলের সাথে আমাদের যে মুসলমানদের যে টেন্ডেন্সি, আমাদের যে চিন্তা, কি চিন্তা, সেটা হচ্ছে আমি আল্লাহ রাসূলের পিছনে যেভাবে নামাজ পড়েছি, রোজা রাখছি, হজ যাকাত সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র আমি আইনের জায়গায় কোনো মানুষকে মানব, আল্লাহর দেয়া সংবিধানের জায়গায় মানুষের দেয়া সংবিধান মানব।
সেটা হচ্ছে আমি আল্লাহ রাসূলের পিছনে যেভাবে নামাজ পড়েছি, রোজা রাখিছি, হজ যাকাত সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র আমি আইনের জায়গায় কোনো মানুষকে মানব, আল্লাহর দেয়া সংবিধানের জায়গায় মানুষের দেয়া সংবিধান মানব। এই যে আবু আব্দুল্লাহ ইবনে উবাইর যে চিন্তা, এই চিন্তা করে করে কি মুসলমান হওয়া যাবে?
এই যে আবু আব্দুল্লাহ ইবনে উবাইয়ের যে চিন্তা, এই চিন্তা করে করে কি মুসলমান হওয়া যাবে?
মুসলমান হওয়া যাবে?
মুসলমান হওয়া যাবে?
কি হওয়া যাবে বলেন তো?
কি হওয়া যাবে বলেন তো?
মোনাফেক। কি হওয়া যাবে?
মোনাফেক। কি হওয়া যাবে?
এই চিন্তা করার মাধ্যমেই তো আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের সর্দার হয়েছিলেন, ঠিক কিনা বলেন?
এই চিন্তা করার মাধ্যমেই তো আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের সর্দার হয়েছিলেন, ঠিক কিনা বলেন?
হাজিরিন, সূরাতুশ শুরা তেরো নম্বর আয়াত, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করো, এই ব্যাপারে কোনো মত পার্থক্য সৃষ্টি করো না।
হাজিরিন, সূরাতুশ শুরা তেরো নম্বর আয়াত, আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করো, এই ব্যাপারে কোনো মত পার্থক্য সৃষ্টি করো না।
প্রিয় হাজিরিন, আজকের মুসলমানদের এই যে দুরবস্থা, এর অন্যতম কারণ মুসলমান আজ জিহাদের সাথে সংশ্লিষ্টতা নাই।
প্রিয় হাজিরিন, আজকের মুসলমানদের এই যে দুরবস্থা, এর অন্যতম কারণ মুসলমান আর জিহাদের সাথে সংশ্লিষ্টতা নাই।
মুসলমান তার জিহাদের সাথে তার সম্পৃক্ত থাকতে হবে, অন্তরে তার জিহাদের প্রতি টান থাকবে, যাহা শাহাদাতের তামান্না থাকবে, সেই শাহাদাতের তামান্না নিয়ে এসে নামাজ পড়বে, সেই শাহাদাতের তামান্না নিয়ে এসে রোজা রাখবে, সেই একই শাহাদাতের তামান্না নিয়ে এসে হজ করবে, সে যাকাত দিবে, সে দান করবে।
মুসলমান তার জিহাদের সাথে তার সম্পৃক্ত থাকতে হবে, অন্তরে তার জিহাদের প্রতি টান থাকবে, যাহা শাহাদাতের তামান্না থাকবে, সেই শাহাদাতের তামান্না নিয়ে এসে নামাজ পড়বে, সেই শাহাদাতের তামান্না নিয়ে এসে রোজা রাখবে, সেই একই শাহাদাতের তামান্না নিয়ে এসে হজ করবে, সে যাকাত দিবে, সে দান করবে।
আর এই যাকাত, এইরকম মুসলমান যদি পৃথিবীতে তৈরি হয়, মুসলমানদের সামনে পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর কোনো শক্তি পৃথিবীতে নাই, ঠিক কেন বলে?
আর এই এইরকম মুসলমান পৃথিবীতে তৈরি হয়, মুসলমানদের সামনে পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর কোনো শক্তি পৃথিবীতে নাই, ঠিক কেন বলে?
হাজিরিন, শুধুমাত্র সেই জিহাদের তামান্নাটা অন্তরে থাকতে হবে যে আমি মুসলমান, আমার আল্লাহ এই জমিন আল্লাহ তাআলার, আমি আল্লাহ তাআলার খলিফা, আমাকে আল্লাহ তাআলা খলিফার জন্য বাছাই করেছেন, আমি এই আল্লাহ তাআলার এই হুকুমের সাথে কারোর সাথে আপোষ করব না।
হাজিরিন, শুধুমাত্র সেই জিহাদের তামান্নাটা অন্তরে থাকতে হবে। আমি মুসলমান, আমার আল্লাহ এই জমিন আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলার খলিফা, আমাকে আল্লাহ তাআলা খলিফার জন্য বাছাই করেছেন। আমি এই আল্লাহ তাআলার এই হুকুমের সাথে কারোর সাথে আপোষ করব না।
প্রিয় হাজিরিন, কিন্তু সেই জিহাদের তামান্না আমাদের মধ্যে নাই।
কিন্তু সেই জিহাদের তামান্না আমাদের মধ্যে নাই।
আল্লাহ তাআলা সেটাই বলেছেন, তোমাদের উপর জিহাদকে ফরজ করা হয়েছে, যদিও তোমাদের কাছে এই শব্দটা, এই কথাটা, এই ফরজ বিধানটা তোমাদের কাছে কি মনে হয়?
আল্লাহ তাআলা সেটাই বলেছেন, তোমাদের উপর জিহাদকে ফরজ করা হয়েছে, যদিও তোমাদের কাছে এই শব্দটা, এই কথাটা, এই ফরজ বিধানটা তোমাদের কাছে কি মনে হয়?
অসহ্য মনে হয়। কি মনে হয়?
অসহ্য মনে হয়। কি মনে হয়?
অসহ্য মনে হয়। হয় না কি অসহ্য মনে হয়?
অসহ্য মনে হয়। হয় না কি অসহ্য মনে হয়?
অসহ্য মনে হয় না?
অসহ্য মনে হয় না?
প্রিয় হাজিরিন, অসহ্য মনে হওয়া যাবে না।
প্রিয় হাজিরিন, অসহ্য মনে হওয়া যাবে না।
প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার খলিফা হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন এবং এই খলিফার কাজ হচ্ছে এই পৃথিবীতে আল্লাহর দেয়া কাজ বাস্তবায়ন করা।
প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার খলিফা হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন এবং এই খলিফার কাজ হচ্ছে এই পৃথিবীতে আল্লাহর দেয়া কাজ বাস্তবায়ন করা।
এই খলিফা কি হয়েছে?
এই খলিফা কি পাঞ্জাবি বানায় খলিফা নাকি?
পাঞ্জাবি বানায় না খলিফা নাকি? হ্যাঁ, পাঞ্জাবি বানায় খলিফা, জালাল খলিফা, সেই খলিফা না কিন্তু।
হ্যাঁ, পাঞ্জাবি বানায় খলিফা, জালাল খলিফা, সেই খলিফা না কিন্তু।
এই খলিফা কি?
এই খলিফা কি?
প্রতিনিধি।
প্রতিনিধি।
ওস্তাদ মাওলানা মিজানুর রহমান সাহেব তিনি এখানে আছেন, তিনি আমাকে বললেন যে কাইফ, তুমি আগৈলঝাড়া যাও, যাইয়ে এই কাজটা একটু করে আসো।
ওস্তাদ মাওলানা মিজানুর রহমান সাহেব তিনি এখানে আছেন, তিনি আমাকে বললেন যে কাইফ, তুমি আগৈলঝাড়া যাও, যাইয়ে এই কাজটা একটু করে আসো।
তাহলে আমি কি হইলাম?
তাহলে আমি কি হইলাম?
তার খলিফা।
তার খলিফা আগৈলঝাড়া যাই ওই কাজটা কাজ করাটা আমার আমার কর্তব্য, ঠিক না?
আগৈলঝাড়া যাইয়ে ওই কাজটা কাজ করাটা আমার আমার কর্তব্য, ঠিক না? ঠিক কি না?
ঠিক না?
এখন আমি যদি আগৈলঝাড়া যাইয়া এখানে যাইয়া আগৈলঝাড়া রসমালাই খুব ভালো, এই রসমালাই খাওয়া শুরু করি, আমি কি কাজ থেকে সরে গেলাম না?
এখন আমি যদি আগৈলঝাড়া যাই, এখানে যাই আগৈলঝাড়া রসমালাই ভালো, এই রসমালাই খাওয়া শুরু করি, আমি কি কাজ থেকে সরে গেলাম না?
আমি কি হুজুরের খলিফা কি আর আসি?
আমি কি হুজুরের খলিফা কি আর আছি?
আসি নাই।
আছি নাই।
শর্ষিনার যে খলিফা, শর্ষিনার যে কাজ, শর্ষিনা শরীফের যে কাজ করতে বলছে, সেই কাজ থুইয়ে সে যদি অন্য কাজ করে, অন্য দরবারের কথা কয়, আপনার সেইখানের যে কাজগুলা, যেই সবকগুলা দেয়, সেই সবকগুলা না যদি আমল না করে, অন্য সবক যদি সেই করে, তারা কি খলিফাগিরি থাকবে?
শর্ষিনার যে খলিফা, শর্ষিনার যে কাজ, শর্ষিনা শরীফের যে কাজ করতে বলছে, সেই কাজ ধুইয়ে সে অন্য কাজ করে, অন্য দরবারের কথা কয়, আপনার সেইখানের যে কাজগুলো, যেই সবকগুলো দিয়ে সেই সবকগুলো যদি আমল না করে, অন্য সবক যদি সেই করে, তারা কি খলিফাগিরি থাকবে?
খলিফাগিরি কাটাকে দিয়ে দেবে না?
খলিফাগিরি কাটাকে দিয়ে দেবে না?
তা আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠালেন আল্লাহ তাআলার খলিফা হিসেবে, আল্লাহ তাআলা খলিফা হিসেবে আমাদেরকে পাঠিয়ে বলে নির্দিষ্ট সুনির্দিষ্ট কাজ আমাদেরকে দিয়ে দিয়েছেন।
তা আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠালেন আল্লাহ তাআলার খলিফা হিসেবে। আল্লাহ তাআলা খলিফা হিসেবে আমাদেরকে পাঠিয়ে বলে নির্দিষ্ট নির্দিষ্ট কাজ আমাদেরকে দিয়ে দিয়েছেন।
সেই সুনির্দিষ্ট কাজ কি?
সেই সুনির্দিষ্ট কাজ কি?
সেই সুনির্দিষ্ট কাজ হচ্ছে আমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু আমা নাহাকুম আনহু ফান্তাহু।
সেই সুনির্দিষ্ট কাজ হচ্ছে আমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
তোমাদের উপর তোমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিয়ে আসছেন সেটাকে তোমরা গ্রহণ করো, আর আল্লাহ রাসূল যেটা বর্জন করেছেন সেটাকে তোমরা ছেড়ে দাও, যেটাকে ছেড়ে দেওয়ার জন্য বলেছেন সেটাকে তোমরা বর্জন করো।
তোমাদের উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিয়ে আসছেন সেটাকে তোমরা গ্রহণ করো, আর আল্লাহ রাসূল যেটা বর্জন করেছেন সেটাকে তোমরা ছেড়ে দাও, যেটাকে ছেড়ে দেওয়ার জন্য বলেছেন সেটাকে তোমরা বর্জন করো।
আর সেই কাজগুলো কি?
আর সেই কাজগুলো কি?
তোমরা নামাজ পড়বা, সেই জিহাদের তামান্না নিয়েই নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, মানুষকে দান সদকা করবা, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবা, বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করবা, তাদের খেদমত করবা।
তোমরা নামাজ পড়বা, সেই জিহাদের তামান্না নিয়ে নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, মানুষকে দান সদকা করবা, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবা, বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করবা, তাদের খেদমত করবা।
সেই একই জিহাদ, এই সেই জিহাদের তামান্না নিয়েই মুসলমানদের বিরুদ্ধে যদি কথা বলা হয়, আল্লাহর বিরুদ্ধে যদি কথা বলা হয়, এই কোরআন নিয়ে যদি কথা বলা হয়, প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে যদি কত কটূক্তি করা হয়, এই মুসলমান তাদের বিরুদ্ধে জেগে উঠবে, ঠিক কিনা বলে?
এই সেই জিহাদের তামান্না নিয়ে মুসলমানদের বিরুদ্ধে যদি কথা বলা হয়, আল্লাহর বিরুদ্ধে যদি কথা বলা হয়, এই কোরআন নিয়ে যদি কথা বলা হয়, নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে যদি কটূক্তি করা হয়, এই মুসলমান তাদের বিরুদ্ধে ঠিক কিনা বলে?
যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূল সম্পর্কে কোনো কটূক্তি করবে, তার গলা ধরে আমরা তার নরলিকে টেনে টেনে ফেলবো।
যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূল সম্পর্কে কটূক্তি করবে তার গলা ধরে আমরা তার নরলিকে টেনে টেনে ফেলবো, ঠিক কিনা বলে?
চিনি বল, ঠিক কিনা বলে? সকল ইমামগণ, ইমামদর যারা ইমাম, মাযহাব যারা প্রণেতা করেছেন, মাযহাব যারা রচনা করেছেন, সকল ইমামগণ একমত, আল্লাহ আল্লাহ রাসূল, আল্লাহ রাসূলের শান মান মর্যাদার বিষয়ে কোনো ব্যক্তি যদি কটূক্তি করে, তার সর্বনিম্ন শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
সকল ইমাম ইমামদার যারা ইমাম, মাযহাব যারা প্রণেতা করেছেন, মাযহাব যারা রচনা করেছেন, সকল ইমামগণ একমত, আল্লাহ আল্লাহ রাসূল, আল্লাহ রাসূলের শান মান মর্যাদার বিষয়ে কোনো ব্যক্তি যদি কটূক্তি করে তার সর্বনিম্ন শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
কি বলেন?
কি বলে?
সর্বনিম্ন শাস্তি কি?
সর্বনিম্ন শাস্তি কি?
এই বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি হয় না?
এই বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি হয় না?
তাই রাসূলের প্রতি আপনার ভালোবাসা কি?
তাই রাসূলের প্রতি আপনার ভালোবাসা কি?
কি ভালোবাসা?
কি ভালোবাসা?
এতদিন এত এত বছর যাবত এই যে আপনার এত কটূক্তি করা হলো, এই জিহাদকে নিয়ে সংসদে পর্যন্ত সংসদ সদস্য এই জিহাদকে আপনার এটা কি করছে, কটূক্তি করছে।
এতদিন এত এত বছর যাবত এই যে আপনার এত কটূক্তি করা হলো, এই জিহাদকে নিয়ে সংসদ পর্যন্ত সংসদ সদস্য এই জিহাদকে আপনার এটা কি কটূক্তি করছে।
এই মুসলমানদের দেশে তাহলে আপনি কিসের মুসলমান?
এই মুসলমানদের দেশে তাহলে আপনি কিসের মুসলমান?
আপনি কিসের মুসলমান?
আপনি কিসের মুসলমান?
নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে তো উচিত ছিল আমাদের হিন্দু ভাইরা তারা তো তাদের হক পাবে, কিন্তু উচিত ছিল যদি আমরা খারাপ হই, উচিত ছিল তারা তাদের অধিকারের ব্যাপারে বলবে, তারা তাদের ধর্মীয় স্বাধীনতার কথা বলবে, তারা তাদের ধর্মীয় কাজগুলো করার জন্য তারা অধিকার চাইবে, খ্রিস্টানরা অধিকার চাইবে, বৌদ্ধরা অধিকার চাইবে, আপনার ইহুদিরা অধিকার চাইবে।
নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে তো উচিত ছিল আমাদের হিন্দু ভাইরা তারা তো তাদের হক পাবে, উচিত ছিল যদি আমরা খারাপ হই, উচিত ছিল তারা তাদের অধিকারের ব্যাপারে বলবে, তারা তাদের ধর্মীয় স্বাধীনতার কথা বলবে, তারা তাদের ধর্মীয় কাজগুলো করার জন্য তারা অধিকার চাইবে, খ্রিস্টানরা অধিকার চাইবে, বৌদ্ধরা অধিকার চাইবে, আপনার ইহুদিরা অধিকার চাইবে।
আর সেই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা না ধর্মীয় স্বাধীনতার অধিকার চাই।
আর সেই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা না ধর্মীয় স্বাধীনতার অধিকার চাই।
আমরা কি মুসলমান আছি?
আমরা কি মুসলমান আছি?
একই মুসলমান?
কি মুসলমান?
মুসলমান আর ও কথা বলা যাবে না।
মুসলমান কথা বলা যাবে হাজির।
হাজিরিন, জিহাদকে আল্লাহ তাআলা ফরজ করেছেন।
জিহাদকে আল্লাহ তাআলা ফরজ করেছেন।
সেই জিহাদের তামান্না সকল মুসলমানদের মধ্যে থাকা একান্ত কর্তব্য এবং ফরজ।
সেই জিহাদের তামান্না সকল মুসলমানদের মধ্যে থাকা একান্ত কর্তব্য ফরজ।
কোনো ব্যক্তি যদি জিহাদের তামান্না নিয়ে মৃত্যুবরণ না করে, সেই মৃত্যু হচ্ছে জাহেলিয়াতের মৃত্যু।
কোন ব্যক্তি যদি জিহাদের তামান্না নিয়ে মৃত্যুবরণ না করে, সেই মৃত্যু হচ্ছে জাহেলিয়াতের মৃত্যু।
তার জিহাদের তামান্না থাকতে হবে, এরপর সে যদি সাধারণ মৃত্যুবরণ করে তাহলে সেই ব্যক্তি এই মৃত্যু শাহাদাতের মৃত্যু হবে।
তার জিহাদের তামান্না থাকতে হবে। এরপর সে যদি সাধারণ মৃত্যুবরণ করে, তাহলে সেই ব্যক্তি এই মৃত্যু শাহাদাত।
প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কতক্ষণ পর্যন্ত এই জিহাদের নির্দেশ দিয়েছেন?
আল্লাহ রব্বুল আলামিন কতক্ষণ পর্যন্ত এই জিহাদের নির্দেশ দিয়েছেন?
এই জিহাদ এখন কি নাই ফরজ?
এই জিহাদ এখন কি নাই ফরজ?
আল্লাহ রাসূলের জামানায় জিহাদ ছিল, এখন মনে হয় ফরজ নাই নাকি?
আল্লাহ রাসূলের জামানায় জিহাদ এখন মনে হয় ফরজ নাই নাকি?
নাই নাকি?
নাই নাকি?
এখন হুজুর আমাদের অবস্থা খুবই খারাপ, পরিবেশ পরিস্থিতি, আমাদের সেই শক্তি নাই, আমাদের সেই ইমানের পাওয়ার টাওয়ার নাই।
এখন হুজুর আমাদের অবস্থা খুবই খারাপ, পরিবেশ পরিস্থিতি, আমাদের সেই শক্তি নাই, আমাদের সেই ইমানের পাওয়ার টাওয়ার নাই।
এখন তো বোঝেন, একটু বুঝতে হইবে আপনাকেও, সব কথা সবসময় তো বলা যায় না, এইগুলো তো ওইভাবে না, আপনার পরিবেশ পরিস্থিতি বুঝতে হবে এবং ফতোয়া দিতে হবে নাকি?
এখন তো বুঝছেন, বুঝতে হইবে আপনাকে, সব কথা সবসময় তো বলা যায় না, এগুলো তো ওইভাবে না, আপনার পরিবেশ পরিস্থিতি বুঝতে হবে এবং ফতোয়া দিতে হবে নাকি?
কোরআন তো পরিবেশ পরিস্থিতি সেইভাবে আল্লাহ নাজিল করছে নাকি?
কোরআন তো পরিবেশ পরিস্থিতি সেইভাবে আল্লাহ নাজিল করছে নাকি?
কোরআন চোদ্দশো বছর আগের কোরআন এখন এটা পৃথিবীতে চলে না নাকি?
কোরআন চোদ্দশো বছর আগের কোরআন এখন এটা পৃথিবীতে চলে না নাকি?
এইরকম কিছু, এরকম কোনো বিষয় আছে নাকি?
এইরকম কিছু, এরকম কোনো বিষয় আছে নাকি?
আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনাদ দীনু কুল্লুহু লিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন,
হে ঈমানদারগণ, হে ঈমানদার লোকেরা, তোমরা কাফেরদের সাথে লড়াই করো, জিহাদ করো, সংগ্রাম করো, যতক্ষণ না পর্যন্ত এই পৃথিবী থেকে ফিতনা দূরীভূত না হয়, ফিতনা নিঃশেষ না হয়, ততক্ষণ পর্যন্ত তোমরা লড়াই করো।
হে ইমানদারগণ, হে ইমানদার লোকেরা, তোমরা কাফেরদের জিহাদ করো, সংগ্রাম করো, যতক্ষণ না পর্যন্ত এই পৃথিবী থেকে ফিতনা দূরীভূত না হয়, ফিতনা নিঃশেষ না হয়, লড়াই করো।
আর এই দিন যতক্ষণ পর্যন্ত আল্লাহর জন্য পুরোপুরি খালেস না হয়, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর জন্য লড়াই করো।
আর এই দিন যতক্ষণ পর্যন্ত আল্লাহর জন্য পুরোপুরি খালেস না হয়, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর জন্য লড়াই করো।
আর পরে তারা যদি ফিতনা হতে বিরত থাকে, তাহলে তাদের ব্যাপারে আল্লাহ তাআলাই দেখবেন।
আর পরে তারা যদি ফিতনা হতে বিরত থাকে, তাহলে তাদের ব্যাপারে আল্লাহ তাআলাই দেখবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কি বলছেন?
আল্লাহ তাআলা কি বলছেন?
যতক্ষণ না পর্যন্ত এই পৃথিবী থেকে ফিতনা দূরীভূত না হয় ততক্ষণ পর্যন্ত দূরীভূত তোমরা জিহাদ করতে থাকো, লড়াই করতে থাকো।
যতক্ষণ না পর্যন্ত এই পৃথিবী থেকে ফিতনা দূরীভূত না হয় ততক্ষণ পর্যন্ত তোমরা জিহাদ করতে থাকো, লড়াই করতে থাকো।
আর আমরা ফিতনা দেখে আর ঘরে বসে গেছি নাকি?
আর আমরা ফিতনা দেখে আর ঘরে বসে গেছি নাকি?
হ্যাঁ, পুরো আল্লাহ তাআলার আদেশ আমরা মানছি নাকি?
হ্যাঁ, পুরো আল্লাহ তাআলার আদেশ আমরা মানছি নাকি?
আমরা পুরো আল্লাহর আদেশ মানছি না?
আমরা পুরো আল্লাহর আদেশ মানছি না?
প্রিয় হাজিরিন, প্রিয় হাজিরিন, আসেন, আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে।
হাজির হাজির আসেন, কোরআনের কাছে আসতে হবে।
কোরআন থেকে আমাদের হেদায়েত নিতে হবে।
কোরআন থেকে আমাদের হেদায়েত নিতে হবে।
কোরআন থেকে যেই ব্যক্তি হেদায়েত নেয় না সেই ব্যক্তির হেদায়েত স্থায়ী হয় না।
কোরআন থেকে যে ব্যক্তি হেদায়েত নেয় না সেই ব্যক্তির হেদায়েত স্থায়ী হয় না।
কোরআন থেকে হেদায়েত নিতে হবে।
কোরআন থেকে হেদায়েত নিতে হবে।
এই কোরআন আপনাকে পথ প্রদর্শন করবে।
এই কোরআন আপনাকে পথ প্রদর্শন করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের।
আল্লাহ।